এই সুমনে হাঁটু বের করে বসে রয়েছিস কেন? হাঁটু বের করে বসে রয়েছিস কেন শালা?
আমরা এখন বেরিয়ে পড়েছি একটু ঘোরার জন্য। আসলে রুমে আজকে শুক্রবার, রুমে থাকতে থাকতে মানে যে একটু বোর হয়ে গেছি, তো এই কারণে ভাবলাম আমরা একটু ঘুরে বেড়াই। ওই যে মালেক ওখানে বসে আছে, মাছরির সাথে ও কথা বলছে, মাছরির সাথে গল্প করছে। তো আমরা এখন এই যে ফাঁকা একটা জায়গায় আছি, আর ওইদিকে বিল্ডিং, ওইদিকে একটা মেন রাস্তা আছে, তো ওখানে অনেক স্পিডে গাড়ি চলে। ওই যে দেখেন মাঝে মধ্যে গাড়ি যাবে, দেখেন কত স্পিডে গাড়ি চলে। মানে সৌদি আরবের রাস্তাগুলো অনেক সুন্দর, অসাধারণ। তো গাড়ি যখন চলে, গাড়ি মানে স্টার্ট করলেই সত্তর আশি এইরকম সর্বনিম্ন এইটা। তো এমন এমন রাস্তা আছে একশো বিশ, একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, দেড়শো, মানে যে সব ধরনের রাস্তা এখানে আছে। রাস্তাটাও, রাস্তাগুলো অনেক সুন্দর। তো আমরা আজকে বের হয়েছি, সেটা হচ্ছে একটা কন্ট্রাক্টরের কাছে কিছু রিয়াল পাওয়া যাবে। তো রিয়ালটার কথা আপনাদেরকে না বলি, কিছু রিয়াল পাওয়া যাবে, তো সেই রিয়ালটা নেওয়ার জন্য আমরা আজকে বের হয়েছি অ্যান্ড তার কাছে আমরা যাব। তো আর ওই যে ওইটার কাজ দেখো।
عيلة مش عارفه عامل زي ما انتم بقى وخلاص.
এই সুমনে হাঁটু বের করে বসে রয়েছিস কেন? হাঁটু বের করে বসে রয়েছিস কেন শালা?
<laughs>
হাদা কেপ তরিকা
هذا بقى، هذا بنجاري جرجر.
আইয়ো মালাবিস তাহাজাকে বাস আলিহিন কইস মিয়া মিয়া মাররা কইস
ايوه، اما اقول لك بنجاري جرجر،
আলিহিন মালাবিস কইস মিয়া মিয়া।
اما اقول لك بنجاري بنجاري جرجر في الجوال.
আইয়ো কালাম,
اما اقول لك بنجاري جرجر، هو اتصال جوال.
আমি তোমাকে ভালোবাসি।
<laughs> يلا يا ميت.
হ্যাঁ বাংলা বাংলা কালাম হাদা কইস মিয়া মিয়া মাররা আনা ইনতা কাতির হবু ব্যাস হাদা সেম সেম।
<laughs>
আমি তোমাকে ভালোবাসি।